নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাজারের কেনা চালের গুঁড়ো দিয়ে ফুলকো ফুলকো চিতই পিঠের রেসিপি। যাদের চাল গুঁড়ো করতে অসুবিধা হয় বা চাল ভিজিয়ে রাখার খুবই সমস্যা হয়, ইনস্ট্যান্ট এই পিঠেটি ফুলকো ফুলকো আপনারা বাড়িতেই তৈরি করে ফেলতে পারেন। দেখুন, পেছনটা হবে বেশ মচমচে আর ভিতরটা হবে বেশ সফট জালিদার। নতুন গুড়ের সঙ্গে এই রকম পিঠে খেতে খুবই দুর্দান্ত লাগে। এই পিঠে আপনারা দুধের সাথেও ভিজাতে পারেন। এখন দেখুন, এখানে আমি আতপ চাল নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম। আর আতপ চালের গুঁড়াটা হচ্ছে বাজারের কেনা চালের গুঁড়া, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এখন এই কেনা চালের গুঁড়োটাকে আমি একটা মিক্সির জার নিয়ে নেব। মিক্সির জারের মধ্যে কিছুটা চালের গুঁড়ো দিয়ে দেবো। আপনাদের কাছে যদি মিক্সির জার না থাকে, সেক্ষেত্রে যেমন আমরা রুটি তৈরি করার জন্য আটা মাখি, সেই রকমভাবে অল্প জল দিয়ে প্রথমে শুকনো শুকনো এটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। একটা আঠালো ভাব আসলে তারপরে অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর এই জলটা কিন্তু ব্যবহার করতে হবে উষ্ণ গরম জল। এখন কিছুটা চালের গুঁড়ো মিক্সির জারে দিয়ে দিয়ে আমি এখানে পরিমাণ মতো উষ্ণ গরম জল ব্যবহার করেছি। এখানে অবশ্যই উষ্ণ গরম জলটা ব্যবহার করতে হবে, অর্থাৎ যেটা হাতে সহ্য হবে। এইবারে মিক্সির জারটাকে এক থেকে দুবার ঘুরিয়ে নিয়েছি আর একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটাকে আমি একটা পাত্রে ঢেলে দিলাম। আরও কিছুটা আছে, সেটাও একেবারে করে নিয়ে এসেছি আর ব্যাটারটাকে ঢেলে দিয়েছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এখন এই ব্যাটারের মধ্যে মিশিয়ে দেবো সামান্য লবণ। পরিমাণ অনুযায়ী লবণটা মিশিয়ে দিয়েছি। দিয়ে এবারে মিক্সির জারটাকে ধুয়ে একটু জল দেবো, কারণ আমার মনে হচ্ছে ব্যাটারটা একটু ঘন আছে। তবে মাথায় রাখবেন বন্ধুরা, ব্যাটারটাকে খুব পাতলা আবার খুব ঘন করা চলবে না। মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, আবারও খুব ভালো করে এটাকে মিশিয়ে দিলাম। তারপরে হাতাটা তুলে একটু দেখিয়ে দেবো যে ব্যাটারটা ঠিক কেমন হয়েছে। আর দেখুন, হাতার পিছনে ব্যাটারে কিন্তু একটা হালকা পাতলা আস্তরণ পড়ে গেছে। যারা এই চিতই পিঠে খেতে ভালোবাসেন অথচ চালের গুঁড়ো করার ভয়তে আপনারা এই পিঠেটা খেতে পারেন না, তাদের জন্যে কিন্তু আমার আজকের রেসিপি আশা করছি খুবই কাজে দেবে। এবারে একটা বাটিতে কিছুটা তেল নিয়ে নিয়েছি, সাদা তেল, আর তার মধ্যে কিছুটা জল দিয়ে দিলাম। দিয়ে তেল আর জলটাকে খুব ভালো করে মিশিয়ে ফেলতে হবে। তেল আর জলে তো মিশ হয় না বন্ধুরা, তবুও এই পিঠেটা তৈরি করার জন্যে খুব ভালো করে তেল আর জলটাকে এরকমভাবে মিশিয়ে ফেলতে হবে।
আর ব্যাটারটাকে কোনো রকম রেস্টে রাখার প্রয়োজন নেই, কোনো রকম জল দিয়ে ভিজিয়ে রাখারও কোনো দরকার নেই। আপনার কাছে যদি মিক্সির জার না থাকে সেক্ষেত্রে জল দিয়ে ভিজিয়ে পাঁচ থেকে দশ মিনিট রেখে দেওয়ার পরে হাত দিয়ে খুব ভালো করে একটু মেখে নেবেন। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো বেকিং পাউডার। এখানে বেকিং সোডা না, বেকিং পাউডারটা ব্যবহার করলাম। বেকিং পাউডারের উপরে আবারও একটুখানি ওই মিক্সির জার ধোয়া জলটাকে ব্যবহার করলাম, যাতে খুব ভালোভাবে আমি বেকিং পাউডারটাকে ব্যাটারের সঙ্গে মিশিয়ে ফেলতে পারি। মাথায় রাখবেন বন্ধুরা, জলটা কিন্তু পরিমাণ অনুযায়ী দেবেন, ব্যাটারটা যেন খুব পাতলা না হয়ে যায়, তাহলে কিন্তু আপনি পিঠেগুলো একদমই তৈরি করতে পারবেন না। আর দেখুন ঠিক এইরকম পাতলা একটা আস্তরণ পড়বে আর ব্যাটারটাও আমার একদম রেডি হয়ে গেছে। এখন দেখুন একটা এইরকম ছাঁচ বসিয়ে নিয়েছি, এটা হচ্ছে আপ্পাম মেকার। এবারে যে তেল আর জলটা মিশিয়ে রেখেছিলাম প্রত্যেকটা ছাঁচের মধ্যে আমি কিন্তু এইরকমভাবে তেল আর জলটা একটা ব্রাশের সাহায্যে ব্রাশ করে দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে রেখে দিতে হবে। আর যতবার পিঠেগুলো বানাতে যাবেন ততবার কিন্তু আপনাকে ব্যাটারটাকে খুব ভালো করে হাতা দিয়ে মিশিয়ে নিয়ে তারপরে ব্যাটারগুলো দিয়ে দিতে হবে এক এক করে। আর বন্ধুরা এখানে অবশ্যই করে মাথায় রাখবেন, যখন আপনি ব্যাটারটা দিতে যাবেন মানে বানাতে যাবেন পিঠেগুলো, তখনই কিন্তু বেকিং পাউডারটা মেশাবেন, আগে থেকে কিন্তু বেকিং পাউডারটা মেশাতে যাবেন না। আর খুব ভালো করে প্রত্যেকটা ছাঁচের মধ্যে পিঠেগুলোকে দেওয়ার পরে আমি উপর দিয়ে ঢাকা চাপা দেবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখতে হবে। তিন মিনিট হাইতে করার পরে দু মিনিট মিডিয়াম ফ্লেমে দিয়ে দেবেন, তাহলে ভিতর থেকেও খুব ভালো করে পিঠেগুলো কুক হয়ে যাবে আর হবে একদম ফুলকো ফুলকো। আশা করছি বোঝাতে পারছি বন্ধুরা। আর দেখুন কতটা ফুলকো ফুলকো হয়েছে, আর পেছনটা একটু দেখিয়ে দিচ্ছি যে কতটা মচমচে আর সুন্দর একটা কালার এসছে পিঠের। প্লিজ বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা আপনারা কোথা আপনারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। প্রত্যেকটা পিঠে হবে একদম বলের মতো ফুলকো ফুলকো, কতটা সফট হয়েছে। আর পিছনের কালারটা তো আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আর ভেঙেও আপনাদেরকে দেখিয়ে দেবো যে কতটা জালিদার হয় এই পিঠেগুলো। বন্ধুরা শরীরটা খারাপ হওয়ার কারণে ভয়েস দিতে খুবই অসুবিধা হচ্ছে। আর দেখুন কতটা জালিদার ফুলকো ফুলকো হয়েছে। আরও একটা আপনাদেরকে কেটে দেখিয়ে দেবো। আর এই রকম পিঠে আর গুড়ের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে এই কনকনে ঠান্ডায়। আর এই পিঠেগুলো আপনারা দুধ ফুটিয়ে দুধের মধ্যেও ভিজিয়ে রাখতে পারেন, খেতে হবে অসম্ভব টেস্টি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। নমস্কার বন্ধুরা, সুস্থ।